Bangladesh যেন এক হতাশামাখা দলের নাম, কখনো বোলিং কখনো ব্যাটিং, ব্যর্থতার কালো পর্দায় ঢেকে আছে পুরো দল। বদলাতে হবে এই ট্রেন্ড, নয়া ফর্মুলায় আগাতে হবে। যেমন করে বাংলাদেশের ব্যাটিং ধাঁচ বদলে দেওয়ার চেষ্টা করেছিলেন শ্রীধরন শ্রীরাম, তেমন করে কাজ করতে হবে শন টেটকেও। তবে আসল দায়িত্বটা নিতে হবে পেসারদের। বাংলাদেশের বোলাররা আর যেখানেই ভালো করুক, গুরুত্বপূর্ণ মুহূর্তে বেশিরভাগ সময় খেই হারিয়ে ফেলে। এই ধারা থেকে বের হতে শীঘ্রই চ্যালেঞ্জটা নিতে হবে নয়া মাস্টার শন টেটকে। পারবেন তো শন? পারতে যে তাকে হবেই। নাহিদ রানাদের শুরুর সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় নার্সিং করলেই মিলবে সফলতা। পাকিস্তান সিরিজের শনের প্রথম অ্যাসাইনমেন্ট, নতুন দলের সাথে মানিয়ে নেওয়ার সময়টাও এটা। যতটা সম্ভব এই সিরিজেই টাইগারদের প্রতি বার্তা দিবেন তিনি, নিজের চাওয়াটাও জানিয়ে রাখবেন। হাসান শরীফুলদের কাছে ধারাবাহিকতাই চাইবেন, আর এটাই তো কমতি। সবশেষ পাঁচ ম্যাচে সাত উইকেট হাসান মাহমুদের, তার আগের পাঁচ ম্যাচে উইকেট মোটে দুইটি। অধারাবাহিকতার পরিসংখ্যান হিসেব করলে শরীফুলও ফ্রন্টলাইনার। শেষবার এক ইনিংসে তিন উইকেট পেয়েছেন দু হাজার তেইশ সালে। এরপর আর কখনোই দুই উইকেটের বেশি পাওয়া হয়নি টি টোয়েন্টি ক্রিকেটে। এমন পেসারদের নিয়েই তো কাজ করতে চাইবেন শন। প্লেয়ারদের অধারাবাহিকতার নেপথ্যে থাকা ভুলগুলো খুঁজে বের করতে হবে তাকে, শেখাতে হবে ডেথ ওভারে নার্ভ ধরে রাখার বিষয়টাও। সবশেষ সিরিজেই তো বাংলাদেশের পেসাররা দুশো পাঁচ রান করেও ডিফেন্ড করতে পারেনি। ক্যাপাবিলিটি থাকলেও তা প্রমাণ করতে পারছে না নাহিদ রানারা। টি টোয়েন্টিতে গতি ধরে রেখে ইকোনমিক্যাল বোলিং করার অভ্যাসটাও তৈরি করতে হবে তাকে। অভিষেক ম্যাচে গতির ঝড় বজায় রাখলেও চব্বিশ বলে দিয়েছিলেন পঞ্চাশ রান। টি টোয়েন্টি ক্রিকেটে এমন স্পেল যে স্বাভাবিক বিষয়, সেটিও বুঝিয়ে বলতে হবে কোচ শনকে। এত এত দায়িত্ব কাঁধে নিয়ে লক্ষ্যে পৌঁছতে পারবেন তো শন? সময় বুঝিয়ে দিবে এই অজির হাত ধরে কেমন করছে বাংলাদেশ। তবে আশা করা যায় নতুন দিনের শুরুটা শনের হাত ধরেই হবে। আবু নাইম, একাত্তর।
বা পায়ের জুতো হাতে লাহোরে পা টেনে টেনে কেন হাঁটছেন তাওহিদ হৃদয়? এগ্রেসিভ ব্যাটারের অবস্থা দেখে কি বিরক্ত? চিন্তার ভাঁজ কাপ্তান লিটন দাসের কপালে। তবে কি ইনজুরিতে হৃদয় খেলতে পারবেন তো পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি? মঙ্গলবার রাতে গাদ্দাফি স্টেডিয়ামে বাউন্ডারি লাইনের আশপাশে ক্যাচিং প্র্যাকটিস করছিলেন। একটা ক্যাচ ধরতে গিয়ে হঠাৎই রোপে বা পা পড়তেই হালকা মচকে যায়, সাথে সাথে শুয়ে পড়েন তাওহিদ হৃদয়। সতীর্থদের পাশাপাশি দ্রুত ফিজিও কাছে এসে ম্যাজিক স্প্রে দিয়ে দেন। প্রায় পনেরো মিনিট একই জায়গায় ট্রিটমেন্ট নেয়ার পর হালকা খোঁড়াতে খোঁড়াতে ডাগআউটের দিকে যান এই টাইগার। হৃদয়ের অবস্থা দেখে সবাই অবাক। দ্রুতই আইস ব্যাগ নিয়ে আসেন ফিজিও। প্রায় আধা ঘন্টা পায়ে বরফ লাগান তাওহিদ হৃদয়। বরফ দেওয়ার সময়ও হৃদয়ের ব্যথা হচ্ছিল, শরীরের ভাষা সেই বার্তাই দেয়। এরপর রাতেই তার বাঁ পায়ের এমআরআই স্ক্যান করানো হয়। বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট সূত্র থেকে জানা যায়, এমআরআই পরীক্ষায় বড় কোনো ক্ষতি দেখা যায়নি। হৃদয়কে নিয়ে শঙ্কাও তাই কম।
এখন প্রশ্ন আসতেই পারে, বুধবারের ম্যাচের জন্য কি ফিট এই হার্ড হিটার ব্যাটার? জানা গেছে এখনও পায়ে কিছুটা ব্যথা আছে তাওহিদ হৃদয়ের। ম্যাচের আগে মাঠেই হতে পারে তার ফিটনেস টেস্ট। সেই পরীক্ষায় উতরালেই কেবল ম্যাচ খেলার বিবেচনায় আসবেন এই ডানহাতি ব্যাটার। দলের গুরুত্বপূর্ণ সদস্য, মিডল অর্ডারের আশা ভরসা। লাহোরের ব্যাটিং উইকেটে হৃদয় ম্যাচ খেলার জন্য ফিট থাকবেন নিশ্চয়ই সেই আশাই করছেন দলপতি লিটন দাস। বাংলাদেশের ওপেনাররা ছন্দে, লিটন থেকে হৃদয় শেখ মেহেদিরা যেন অফ ফর্মে। সবারই জানা হৃদয়ের সামর্থ্য আছে উইলোর ধার দেখিয়ে ম্যাচের গতিপথ পাল্টে দেয়ার। ইনজুরির কারণে যদি প্রথম ম্যাচ থেকে ছিটকে যান, সেক্ষেত্রে হৃদয়ের জায়গায় একাদশে দেখা যেতে পারে পিএসএল জয়ী অলরাউন্ডার মেহেদি মিরাজকে। সাইফুল রূপক, একাত্তর।
বাংলাদেশ ক্রিকেটের বর্তমান যে অবস্থা, সমর্থকরাও মুখ ফিরিয়ে নিচ্ছেন। কদিন আগেও বাইশ গজে পাত্তাই পেত না যারা, সেই সংযুক্ত আরব আমিরাতই হারিয়েছে বাংলাদেশকে। লজ্জার এ হারে হতাশা বেড়েছে টাইগার শিবিরেও। বর্তমান আরব আমিরাত সিরিজ শেষে বাংলাদেশের পরবর্তী অ্যাসাইনমেন্ট পাকিস্তান। ঘরের মাঠে পাকিস্তান হয়ে ওঠে আরও শক্তিশালী, তাই চ্যালেঞ্জটা আরও বেশি লিটন দাসের দলের। তবে এ সিরিজে থাকছেন না পেসার মোস্তাফিজুর রহমান। আইপিএলে দারুণ পারফরমেন্স করা এই সিমারকে ছাড়াই মাঠে নামতে হবে বাংলাদেশকে। তবে তার অনুপস্থিতি ভাবাচ্ছে ফিল সিমন্সকেও। যদিও সাবেক নির্বাচক হান্নান সরকারের বিশ্বাস, পাকিস্তানে ফিজকে ছাড়াই ভালো করবে বাংলাদেশ।
ইউএইর সঙ্গে খারাপ করাটা নিশ্চিতভাবে ব্যাক অফ মাইন্ডে একটু নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে, বাট স্টিল আমি বিলিভ করি আমাদের এই প্লেয়াররা পাকিস্তান সিরিজে ভালো করার অ্যাবিলিটি রাখে এবং তারা কিন্তু এর আগে ওয়েস্ট ইন্ডিজে জাস্ট একটা সিরিজ আগেই যদি আমরা দেখি ওয়েস্ট ইন্ডিজে সিরিজ জিতে এসেছে, যেটাও কিন্তু কম চ্যালেঞ্জিং ছিল না। সো একটা সিরিজ খারাপ গিয়েছে, বাট আমি বিশ্বাস রাখতে চাই, পজিটিভ চিন্তাভাবনা রাখতে চাই যে এই দলটাই আমাদের পাকিস্তানে ভালো ক্রিকেট খেলবে।
এদিকে নির্বাচকের দায়িত্ব ছেড়ে প্রিমিয়ার লিগ ক্লাব আবাহনীর হেড কোচের দায়িত্ব নেন হান্নান সরকার। প্রথম আসরেই দলকে জিতিয়েছেন শিরোপা। সফলতা এনে দিলেও আকাশী নীলদের দায়িত্ব ছেড়ে নাম লিখিয়েছেন লেজেন্ডস অব রূপগঞ্জে। আবাহনীকে চ্যাম্পিয়ন করিয়েও কেন সম্পর্ক ছিন্ন করলেন আকাশী নীলদের সঙ্গে, এবার জানালেন কারণ।
আবাহনী ছেড়ে লিজেন্ডস অফ রূপগঞ্জে যাওয়ার একটাই কারণ, সেটা হলো আসলে আবাহনী দলটা নেক্সট ইয়ার খুব একটা ভালো দল করার ক্ষেত্রে এখনও চিন্তাভাবনা শুরু করেনি। লেজেন্ডস অফ রূপগঞ্জ গতবার ভালো টিম করে রেজাল্ট পায়নি, তারাও অলরেডি ভালো একটা টিম করার চিন্তাভাবনা করে বাজেটও রেডি করেছে, যেটা আবাহনী সাইড থেকে আমি ওরকম পজিটিভ সিগন্যাল পাইনি। স্বাভাবিকভাবে ওনাদের সঙ্গে কথা বলার পরে ওনারাই বলেছে, হান্নান তোমার কেরিয়ারের ব্যাপার, সো স্বাভাবিকভাবেই তুমি আমার মনে হয় যে ডিফারেন্টভাবে চিন্তা করতেই পারো, এতে আমাদের কোনো রাগ ক্ষোভ বা কোনো অভিমান থাকবে না। সো সেখান থেকে একটা সুন্দর ক্লিয়ারেন্স, একটা আলোচনার মাধ্যমে আমি দল চেঞ্জ করে লেজেন্ডস অফ রূপগঞ্জে গিয়েছি, যেখানে নিশ্চিতভাবে একবার চ্যাম্পিয়ন হওয়ার পরের বারও চ্যাম্পিয়ন হওয়ার চিন্তাভাবনাটাই মাথায় থাকে এবং সেভাবে টিম করার চেষ্টা করছি।
এদিকে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিব আল হাসানের দুয়ার খোলা দেখছেন সাবেক এই নির্বাচক। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।
লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে রাত নয়টায় সিরিজের প্রথম টি টোয়েন্টিতে পাকিস্তান আতিথ্য দেবে বাংলাদেশ দলকে। নিশ্চিতভাবে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কেমন হবে বাংলাদেশ দলের একাদশ। চলুন আলোচনা করি একাদশ নিয়ে। একাদশের মোটামুটি সবার জায়গায় পাকাপাকি একটি স্লট নিয়ে আলোচনার সুযোগ আছে, তারপরও আমরা পজিশন ধরে আলোচনা করি। এক নম্বর জায়গাটা পারভেজ ইমনের, দারুণ ছন্দে আছেন, সবশেষ সিরিজেই অনবদ্য এক সেঞ্চুরি হাঁকিয়েছিলেন ইমন। দুই নম্বর জায়গাটা আরেক ওপেনার তানজিদ তামিমের, তিনিও মোটামুটি অটোমেটিক চয়েস, যেহেতু সৌম্য সরকার ইঞ্জুরিতে ছিটকে গেছেন, এই দুজনেই ওপেনিং করছেন মোটামুটি নিশ্চিত। তিন নম্বর স্লটটা অধিনায়ক লিটন দাসের। তিন নম্বরে এক্সপিরিয়েন্স ব্যাটারের ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ, লিটন নিজেও বলেছেন তার রানে ফেরাটা খুব জরুরি। চার নম্বর স্লটটা পাকা একেবারে থিত তাওহিদ হৃদয়ের জন্য, তিনিও মোটামুটি ভালো টাচে আছেন। হৃদয় যদি একটা ভালো নক খেলতে পারেন বাংলাদেশের জন্য সেটা খুবই হেল্পফুল হবে। পাঁচ নম্বর স্লটটাও একেবারে পাকা জাকির আলী অনেকের জন্য। ছয় নম্বর নিয়েও কোনো সন্দেহ নেই শামীম হোসেন পাটোয়ারি। সাত নম্বর স্লটটা নিয়েই আলোচনার সুযোগ আছে, এই জায়গাটা আমি আপাতত ফাঁকা রাখছি, বাকি জায়গাগুলো নিয়ে আলোচনা করে নামগুলো বলার পরে সবশেষে আমরা সাত নম্বর পজিশনটা নিয়ে আলোচনা করব। আট নম্বর জায়গাটা রিশাদ হোসেনের, তিনি টি টোয়েন্টিতে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ দলের নিয়মিত সদস্য এবং তিনি পিএসএল এ যেভাবে পারফরমেন্স করেছেন লাহোরের হয়ে এখানেই খেলেছেন, তো তার জায়গা নিয়েও কোনো সন্দেহ নেই। তারপরের স্পট অর্থাৎ নয় নম্বর জায়গাটা পেসার তানজিম সাকিবের, তিনিও থাকছেন একাদশে, সেটি নিয়েও মোটামুটি সন্দেহ নেই যদি কোনো নিগলস না আসে। এরপরের জায়গাটা শরীফুল ইসলাম এবং এগারো নম্বর স্লটটা হাসান মাহমুদের জন্য বরাদ্দ। তো এটাই মোটামুটি একাদশ। যে সাত নম্বর জায়গাটা স্লটটা আমরা স্কিপ করে গেছি সেটা নিয়ে এবার আলোচনায় আসা যাক। লাহোরের উইকেটটা ব্যাটিং সহায়ক, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এখানে স্পিনারদের জন্য তেমন সুবিধা থাকে না। সালমান আলী আগা আগের দিন বলেছেন পিএসএল এ তিনি যেটা দেখেছেন, অর্থাৎ তিন পেসার তো থাকছেই, আমি যেই তিন পেসারের নাম বলেছি সেই সাথে রিশাদও থাকছেন। এখন বাংলাদেশ দল যদি মনে করে তাদের কাছে বোলিংটা ততটা প্রায়োরিটি নয়, তারা ব্যাটিংটা একটু স্ট্রেংথ করতে চায়, সেক্ষেত্রে সাত নম্বর স্পট তার জন্য মেহেদী হাসান মিরাজ আইডিয়াল, তিনি থাকবেন একাদশে, কেননা তার বোলিংটাও মোটামুটি ভালো এবং তিনি ব্যাটিংয়ে বেশ ভালো কন্ট্রিবিউট করতে পারেন। তিনি যেহেতু বিপিএল এ টপ অর্ডারে ভালো করেছিলেন, এখানে তার টপ অর্ডারে হয়তো সুযোগ মিলবে না। আমি তার তাকে সাত নম্বর জায়গায় রাখলেও দলের কম্বিনেশন অনুযায়ী তিনি কিন্তু আমার মনে হয় ছয়ে খেলতে পারেন, পাঁচেও খেলতে পারেন। আমার মনে হয় মিরাজ যদি একাদশে থাকেন, যদি আর্লি ব্রেক থ্রু হয়ে যায় বা একটু আগে নামার প্রয়োজনে, আমার মনে হয় মিরাজ ছয়ে থাকবে এবং সাথে শামীম পাটোয়ারি আসবে যেন শেষ দিকে তিনি পিঞ্চ হিটিং করতে পারেন। আবার বাংলাদেশ দল যদি মনে হয় যে না তাদের টাইট বোলিং দরকার, তারা পাকিস্তানকে অল্প রানে আটকে দিতে চায়, তারা চারজন স্পেশালিস্ট বোলার নিয়ে খেলতে চায়, পরীক্ষিত বোলার নিয়ে খেলতে চায়, পাঁচজন দুঃখিত পাঁচজন স্পেশালিস্ট পরীক্ষিত বোলার নিয়ে খেলতে চায়, সেক্ষেত্রে কিন্তু মিরাজের চেয়ে শেখ মেহেদী হাসান, যিনি আমাদের ভাইস ক্যাপ্টেন, তিনি একাদশে থাকার দৌড়ে এগিয়ে থাকবেন। এখন বিষয়টা ডিপেন্ড করছে টিম ম্যানেজমেন্ট কিভাবে চায়।
এ যেন আট পৌড়ে বন্ধুত্ব, ঝড়ঝাপটা, টানা হ্যাচড়া, তোলপাড়। দুজন একসাথে থাকলেই সব সয়ে যায়। দুজন মানুষ, তাদের একটা পৃথিবী। ঠিক যেমন লুইস সুয়ারেজ আর লিওনেল মেসি। বার্সেলোনার সেই সোনালী দিন থেকে শুরু করে আজ পর্যন্ত জীবনে যেমন এসেছে মনে রাখার মতো মুহূর্ত, তেমনি কেটেছে দুঃস্বপ্নের সব রাত। তবুও একটুখানি চিড় ধরেনি দুজনের এই সম্পর্কে। বার্সা অধ্যায় শেষ করে মেসির সাথে সুয়ারেজও পাড়ি দিয়েছেন মায়ামিতে। সুখেই আছেন, উপভোগ করছেন ক্যারিয়ারের এই সময়টা। এবারে নতুন চ্যাপ্টার খুলে বসেছেন মেসি আর সুয়ারেজ। উরুগুয়ান সুপারস্টারের দলে যোগ দিয়েছেন আর্জেন্টাইন সুপার হিরো। দুই হাজার আঠারো সালে সুয়ারেজ প্রতিষ্ঠিত করেন তার ড্রিম প্রজেক্ট দেপোর্তিভো এলএস। এই ক্লাবের মূল লক্ষ্য লোকাল ট্যালেন্টদের খুঁজে বের করে ক্যারিয়ার গড়তে তাদের সুযোগ করে দেয়া। ক্লাবটিকে রিব্র্যান্ডিং করতেই লিওকে প্রজেক্টের সাথে যুক্ত করার অফার দেন সুয়ারেজ। মেসিও রাজি হয়ে যান। ভিডিওতে এসে তারই আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন লুইস সুয়ারেজ। মেসির সম্মানে বদলে ফেলেছেন ক্লাবের নামটাও। দেপোর্তিভো এলএস এখন দেপোর্তিভো এলএসএম।
এমন একটা কাজে তুমি আমাকে বেছে নিয়েছো, তাই আমি ভীষণ খুশি, একই সাথে গর্বিত। নিজের সর্বোচ্চটা দিয়ে তোমার পাশে থাকব।
এই ক্লাবে মেসির রোল কি হবে সেটা এখনো নিশ্চিত না হলেও ধারণা করা যাচ্ছে সুয়ারেজের পার্টনার হিসেবে দেখা যাবে এলএম টেনকে। মেসি যোগ দিতেই যেন আগুন লেগে গেছে সোশ্যাল মিডিয়ায়। যে ক্লাবের নামটাও অনেকে জানতো না, সেখানে কিনা দুই ঘন্টার মধ্যে ক্লাবটার অফিসিয়াল পেজে ফলোয়ার বেড়ে গেছে চল্লিশ হাজার। একেই তো বলে মেসি ইফেক্ট। সবকিছু ঠিকঠাক থাকলে আসছে বছর অভিষেক হবে উরুগুয়ের চতুর্থ সারির ক্লাব দেপোর্তিভো এলএসএম এর।